আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ যখন জানাইয়া দিলেন, বন্ধুরে, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকট আত্মীয় যারা আছে তাদের কাছে দ্বীনের দাওয়াত দাও। এই আলোচনা অনেক লম্বা। আল্লাহর রাসূল দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। যেই জায়গায় ওই দ্বীনের কথাগুলা বললেন, মক্কার পাদদেশে লম্বা কথা, সবাই ওই জায়গায় ছিল। আল্লাহ রসুল বললেন, আসলিম তাসলাম, ইসলাম কবুল করো, শান্তিতে থাকবা। মক্কার মানুষেরা কিং কর্তব্য বিমূঢ়, এই ভালো মানুষটা চল্লিশ বছর আমাদের এলাকায় ছিল, মোহাম্মদ আল আমিন বলছি, আজ বলতেছি ইসলামের কথা, কোরআনের কথা, কালিমার কথা। মানুষ মক্কার জবাব দিতে পারে না, কি বলবে? ওই জায়গায় রসুলের আপন চাচা আবু লাহাব ছিল। আপন চাচা দাঁড়িয়ে গেল, ডাক দিয়ে বলছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা আয় দাওতানা। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই কথাগুলো বলবার জন্য কি আমাদেরকে দাওয়াত দিয়ে একত্রিত করেছো? এই কথা বলে গালি দিতে লাগলো, তোমার আল্লাহ পাগল, তুমিও পাগল, বলে নাও। গালি দিতে লাগলো। আমার বন্ধুগণ, আপনারা বলেন, আল্লাহর রসুল প্রকাশ্যে সত্য কথা বললেন, সর্বপ্রথম বাধা দিছে কে? কথা বলেন না। আবু লাহাব রসুলের কি আর কি? রসুলের চাচা ও রসুলের বিয়াইও। আবু লাহাব রসুলের কি চাচা এবং কি? রসুলের দুইটা মেয়ে জাইনাব এবং রুকাইয়াকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে নবুয়তের আগে বিয়া দিছিলেন। তাইলে আবু লাহাব রসুলের চাচাও রসুলের বিয়াইও। তাইলে চাচা কি ঘরের লোক না বাহিরের লোক? সবাই বলেন না। রসুল প্রকাশ্যে সত্যের উচ্চারণ করলেন, যারা বাধা দিল এরা বাহিরের লোক না ঘরের লোক? তাহলে এই দেশে, এই সমাজে, আপনি মসজিদে আর ওয়াজে আর যে কোনো জায়গায় আপনারাও সত্য কথা বলেন, সর্বপ্রথম যারা বাধা দিবে এরা প্যান্ট শার্টওয়ালা নয়, ক্লিন শেপওয়ালা নয়। ইসলামের পক্ষে কথা বললে যারা সর্বপ্রথম বাধা দেয়, সমালোচনা করে, এরা আমার আপনার মতো পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, ঠিক কিনা বলেন? এরা এই সমাজকে দিকভ্রান্ত করবে, এরা এই জাতিকে ভুল পথে পরিচালিত করতে চায়, এরাই সর্বপ্রথম দাঁড়িয়ে যায় সত্যের বিপক্ষে। মনে রাখবেন, আল্লাহ রসুল ইসলামকে আবু লাহাব গালি দিল, আল্লাহকে গালি দিল। আল্লাহ রসুল বাড়িতে পৌঁছে গেলেন। গভীর রজনীতে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ, আমার চাচা আমাকে গালি দিয়েছে, আল্লাহ আমার দিলে তো কোনো ব্যথা লাগে নাই, কষ্ট লাগে নাই। আল্লাহ আমাকে পাগল বলছে, আমার কষ্ট নাই, কিন্তু আল্লাহ আপনাকে পাগল বলছে, আমার বড় ব্যথা লাগছে। আমার আল্লাহকে গালি দিলে আমি আমি রসুলের সহ্য হয় না। এই বলে বাচ্চাদের মতো আল্লাহ রসুল কাঁদতে লাগলেন। আল্লাহ জবাব দিয়ে বলছেন, বন্ধুরে, কান্না থামাইয়া দেওয়ার কাঁদবা না। আল্লাহ রসুল কান্না থামিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, বন্ধু আমার কথাগুলা ভালো করে শোনো। এই পৃথিবীতে কেউ যদি আমার রসুলকে গালি দেয়, আমি আল্লাহকে গালি দেয়, আমার যায় আসে না। কেউ যদি আমার কোরআনের বিরুদ্ধে চলে যায়, আমার যায় আসে না। কিন্তু কেউ যদি সৎ চরিত্র, এই পৃথিবীতে একমাত্র উত্তম চরিত্রওয়ালা আমার হাবিব, আমার বন্ধুর বিরুদ্ধে কেউ যদি লেগে যায়, আমি আল্লাহ এক মিনিটের জন্য তাকে ছেড়ে দেই না। আল্লাহু আকবার। দেখো কি বুঝলেন? আল্লাহর বিরুদ্ধে যদি কেউ গালি দেয়, আল্লাহ বলছেন আমার যায় আসে দে, কি হইতো আমার। কিন্তু আমার বন্ধুকে যদি কেউ গালি দেয়, আমার রসুলের চরিত্রের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ভালো চরিত্রের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আল্লাহ বলছেন ছাড় দিবে? বলেন না, ছাড় দিবে? এটা আমার মূল বিষয় না। আমার মূল বিষয় এই সূরার মধ্যখানে একটা আয়াত। এই সূরার মধ্যখানে একটা আয়াতে আল্লাহ বলছেন ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, আছে না? আল্লাহ বলছেন মুহাম্মদ, ওই মহিলারেও ধ্বংস করলাম যেই মহিলা হাম্মালাতুন। হাম্মালাতুন শব্দের দুইটা তাফসীর মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে করেছে। এক নাম্বার তাফসীর হলো হাম্মালাতুনের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, ওই মহিলাকে ধ্বংস করে দিলাম যেই মহিলা আপনি সত্যের উচ্চারণ করেন, আপনি সত্যের পক্ষে থাকেন, আপনি সত্যের পক্ষে চলেন, আপনি সত্যের জন্য দাওয়াত দেন, এই কথাগুলা যারা সহ্য করতে পারে নাই, যেই মহিলা রাস্তায় গিয়া কাটা ফেলে আপনার দিনের রাস্তায় ডিস্টার্ব করে, ওই মহিলাকেও ধ্বংস করে দিলাম। হাম্মালাতুর শব্দের দুই নম্বর ব্যাখ্যা, ওই মহিলাকে ধ্বংস করে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ, যেই মহিলা ঘরে ঘরে, বাড়ি বাড়ি, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে গিয়ে আপনার বিরুদ্ধে মিথ্যা সমালোচনা করে, গীবত শেকায়াত করে, আপনার বিরুদ্ধে গিয়ে গালমন্দ করে, মানুষের কাছে, পাবলিকের কাছে মিথ্যা কথা বলে, তার দলকে বাড়ি বানাতে চায়, দলকে বড় বানাতে চায়, মিথ্যা কথা বলে। আল্লাহ বলেন, বন্ধুরে, ওই মহিলাকেও ধ্বংস করে দিলাম। ওই মহিলা হলো আবু লাহাবের স্ত্রী, তার নাম উম্মে জামিল। তাহলে আলোচনা থেকে বোঝাতে চাইলাম, আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করতে পারে, কিন্তু সৎ চরিত্রবান কাউকে গালি দিলে আল্লাহ সহ্য করতে পারে।
সবাই বলেন পারে। এই জন্য কোনোদিন ভালো মানুষের বিপক্ষে আমরা যাব যাব এরপরেও যদি চলার পথে গুনাহ হয়ে যায়, চলার পথে যদি আপনার আমার গুনাহ হয়ে যায়, ভুল পথে চলে যায়, কোরআনে কারীমের উনিশ নাম্বার পারা পঁচিশ নাম্বার সূরা, সূরা আল ফুরকানের পঁয়ষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দারে, গুনাহ যদি হয়ে যায়, চলার পথে ভুল যদি হয়ে যায়, সাকারাতের আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে বান্দা একটা বার আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া তওবা করো, চোখের পানি ছেড়ে দাও। বান্দা যখন আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া, আমার দেওয়া চোখ থেকে পানি ছেড়ে দিয়া, আমার দেওয়া জবান দিয়ে গভীর রজনীতে সেজদায় পড়ে ডাক দিয়া বলে, আল্লাহ, আল্লাহ বলেন, আমার কুদরতের কলিজা ঠান্ডা হয়ে যায়। বান্দা যখন আমাকে ডাক দেয়, বান্দার চোখ থেকে পানি গড়িয়ে গালে আসার আগে আগে আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলাকে মাফ করে দে। তাইলে আমাদের মাফের সম্ভাবনা আছে না নাই? আচ্ছা, আল্লাহর হক যদি নষ্ট করি, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবেন। আমি হক নষ্ট করলাম আপনাদের, আপনাদের সাথে মিথ্যা কথা বললাম, আপনাদের সমালোচনা করলাম, আপনাদের গীবত শিকায়াত করলাম, আপনাদের টাকা মাইরে খাইলাম, সব করলাম আপনাদের। আল্লাহর কাছে বললাম, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার মাফ করে দাও। আল্লাহকে বাটপার বাড়ি কই, ঘটনা কি? তুই আমার কাছে মাফ চাস কেন? তুই সমালোচনা করলে এই মসজিদে, তুই সমালোচনা করলে এই মানুষের, গীবত শিকায়ত করলে ভালো মানুষের, মাফ চাস নাকি আমার কাছে? আমার কাছে তো কিছু নাই, মাফ তো চাইবে ওই ব্যক্তির কাছে। কথা বলে না কেন? কথা কি পরিষ্কার হয়েছে? তাইলে আমি যদি ভুল করি মাফ আল্লাহর কাছে, ভুল যদি হয় বান্দার, তে মাফ কি আল্লাহর কাছে না বান্দার কাছে? বান্দার কাছে। এই এতটুকু মনে থাকবে তো ইনশাআল্লাহ। আলোচনা বেশি লম্বা হয়ে গেছে, আর লম্বা করতে চাই না। আজকের আলোচনা এতটুকুই শেষ পর্যন্ত নিয়ে আসলাম। আল্লাহকে গালি দিলে সহ্য হয়, আল্লাহ রসুলকে গালি দিলে সহ্য হয় না, কারণ সচ্চরিত্রবান কাউকে গালি দিলে আল্লাহ সহ্য করেন না। এই জন্যে এই চলার পথে পৃথিবীর একমাত্র দামি জিনিস হচ্ছে সচ্চরিত্র। আমরা কি ঠিক রাখবো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। আপনার আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। আমাকে বলছেন দুই চার মিনিট দেরি হলে আপত্তি নেই, তো বেশি দেরি করি না, এরপরে দেরি হয়ে যাইতেছে না, আমি আপনাদের কষ্ট হবে অনেক লম্বা সময়।
তো আজকে আর লম্বা করতে চাই না। আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসার প্রতিদান দিতে পারলাম না, পারলাম না আমি ব্যর্থ আপনাদের ভালোবাসাটুকু দিতে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আমাদের এই যে মসজিদের কর্তৃপক্ষ আমাকে কেন জানি এরা এত ভালোবাসে আমি জানি না, এরা ভালোবাসে। এবং এখানে বাকি সময়টুকু স্থায়ীভাবে থেকে যেতে ওনারা বারবার আমাকে বলতেছেন, কিন্তু আমি তো কিছু বলতে পারতেছি না। আপনারা কি বলেন, বলতে চাচ্ছেন, আপনারা কি এটা বলেন যে আমি কি থেকে যাইব এখানে? শুনেন, আপনারা তো চিল্লায় বললে হবে না, আমি শুধু জানতে চাইছি আপনারাও চান, সবাই চাননি? আপনারা আসবেন তো? একটু হাত তুলে দেখেন কারা কারা আসবেন না। আসবেন না কইছি, কিন্তু আসবেন না, আসবেন না কইছি। আমরা সবাই আসবো তো ইনশাল্লাহ? বলেন আল্লাহু আকবার, আমিন বলেন। মাশাআল্লাহ, আপনারা আসবেন এটা আমিও জানি, আমি বিশ্বাস করি আপনারা আসবেন, আমিও তো বিশ্বাস করি আমিও থাকবো, কিন্তু সময় পরিপার্শ্ব হয়তো আমাকে কি করে বুঝতে পারতেছি না, কারণ আমার অনেক কাজ, পড়ালেখাও আছে আরো, এজন্যে আপনারাও চাচ্ছেন। আমাদের কর্তৃপক্ষ গত জন্য আমাকে বলছে হুজুর বইলে দেন, বইলে দেন থাকবেন, আমিও চাই, কিন্তু কেন জানি যে আমি যদি কথা যদি ঠিক রাখতে না পারি, সময় ঠিক মতো যদি দিতে না পারি, তাহলে তো আপনারা কষ্ট পাবেন। কিন্তু আমি যদি ঢাকা শহরে জুমা পড়াই, আমি বলে দিলাম কালকে রাত, কালকে রাত্রে আমার এক ভাই, নাম বলতেছি না, রিন্টুর বাবা মারা গেছে। হ্যাঁ, কে তো বলছেন আমাকে মারা গেছে না? আহা, আমার খুব মহাব্বত করি, অনেক ভালোবাসি তাকে। আমাকে প্রতিদিন এক একশো বার বলে হুজুর এখান থেকে। কালকে রাত্রে একটা আমাকে কথা বলছে, গাড়ি থামায় ওয়াজ থেকে আসছে। কিন্তু এই ভালোবাসা থেকে যাবে ইনশাআল্লাহ। আমি কথা দিছি, আজকে বলতেছি, আমি যদি ঢাকা শহরে জুমা পড়াই স্থায়ীভাবে, তাহলে এখানেই পড়াবো ইনশাআল্লাহ। আর যদি না থাকি, দেশেই যদি না থাকি, দিলের ব্যথা তো বলা যায় না, দিলের ব্যথা বলতে পারি না, না থাকি তো আর নাই, থাকলে থাকবে ইনশাআল্লাহ। জুমার পরে আরো কথা বলবো। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, জোরে পড়েন আমিন। আমার জন্য দোয়া করবেন তো আপনারা? আমি আপনাদেরকে কিচ্ছু দিতে পারলাম না, কিন্তু আমি আপনাদের জন্য যেখানেই থাকি দিল থেকে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে কিয়ামতের দিনে আমরা এখানে যারা বসছি জান্নাতুল ফিরদাউসের জন্য আল্লাহ আমাদের সবাইকে এভাবে বসবার তৌফিক দেয়, পড়েন আমিন।
বলবো খুতবার আগে আমি বলবো, আমি বলবো এটা ইনশাআল্লাহ, আমি বলবো। গেন্ডারিয়া থানার সাবেক সেক্রেটারি, সাবেক কমিশনার মোহাম্মদ কাদের ভাই অসুস্থ, দোয়া প্রার্থী। সাবেক সূত্রাপুর থানার সেক্রেটারি মোহাম্মদ আজিজ ভাই অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন। শাহজালাল মুন্না পড়ালেখার জন্য বিদেশ যাওয়ার চেষ্টা করতেছে, তার জন্য অনেক দোয়া, অনেক দোয়া থাকবে। আমার এন্টু ভাইয়ের বাপ মারা গিয়েছে, তার জন্য দোয়া, আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন, পড়েন আমিন। আমরা দোয়া করব, আমরা দোয়া করব, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلسرات وقنا عذاب يوم القيامة. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় গুনাহগারদের মাফ দেনেওয়ালা, আয় পরিশানি দিল রে শান্তি দেনেওয়ালা, আয় অভাবীদের অভাব দূর করনেওয়ালা। অমনিব গুনাহ করে কলব কালো করে দিছি আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই। তোমার ঘরে আইসা মনে বড় আশা নিয়া তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, তাকাইয়া দেখো না মসজিদের দিকে, আমাদের দিকে তাকাও আল্লাহ, তুমি আমাদের ভুইলা যাইও না, গুনাহগার মনে করে তাড়াইয়া দিও না। তুমি বলো না তোমার দরওয়াজা ছাড়া যে আমাদের যাওয়ার জায়গা নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদের তামাম গুনারে মাফ করে দাও, জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, এলাকার সকল মানুষকে মাফ করে দাও, যেই মানুষগুলা দোয়া চাইলেন তাদেরকেও মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের হাত উঠে মনে পড়ে গিয়েছে আল্লাহ, অনেকগুলা মানুষের নাম দিলের ভিতরে আসতেছে যারা আমাদেরকে চলতে ফিরতে কষ্ট দেয়।
আল্লাহ তোমার হাওয়ালা করে দিলাম। হিদায়াত থাকলে হিদায়াত দিও, হিদায়াত না থাকলে পরিবার সহ ধ্বংস করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, মা বাবার কবরটাকে জান্নাত।
আল্লাহ, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, আয় আল্লাহ, কতদিন হয়ে গেল মা বলে আব্বা বলে ডাকতে পারি না। আমাদের মা বাবার কবরটাকে জান্নাত বানাইয়া দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দাও। আমাদের সবাইকে।